আমার অনেক জোরে না হাগু লাগছে, সো মানে আমার তো এখন হাগু করতে যাইতেই হবে।
হাগু নিয়ে গেমে কেন আসছেন আপনি?
পাগল নাকি এখন হাগু করতে চায়? ম্যাচ ম্যাচ শুরু হয়ে গেছে আর আপনি এখন হাগু করতে যাবেন, এটা কোনো কথা বললেন?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
মানে মাথাটা সই করে মনে হচ্ছে মেরে দিই। কই গেছে রে ভাই হাগু করতে গেছে,
আরো দেখো কি কি এটা কালো আটার মতন লাগতেছে।
আরে আজকেও কতগুলা Random মুরগি পড়ছে রে ভাই ম্যাচের মধ্যে।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
এগুলারে তো আজকেও রোস্ট বানাতে হবে। দেখি মাইকটা অন করি। এই যে হ্যালো, এই যে হ্যালো হ্যালো, আপনারা শুনতে পাচ্ছেন আমার কথা?
জি ভাইয়া বলেন, কি বলবেন শুনতেছি।
কিছু বলবো না তো, মানে হ্যাঁ মানে বলবোই আর কি, মানে আমার অনেক জোরে না হাগু লাগছে, সো মানে আমার তো এখন হাগু করতে যাইতেই হবে। তো আমি এখন কি করব বলেন?
সমঝ রহে হো? সমঝ রহে হো? সমঝ রহে হো না?
আপনারা যদি এসে
হাগু নিয়ে গেমে কেন আসছেন আপনি?
পাগল নাকি এখন হাগু করতে চায়? ম্যাচ ম্যাচ শুরু হয়ে গেছে আর আপনি এখন হাগু করতে যাবেন, এটা কোনো কথা বললেন?
ভুল হয়েছে। হ্যাঁ আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এখন হাগু লাগার
আমার কিছু ভাই, একেতে আমার কিছু প্লাস লাগে ভাই, Random নিয়ে স্টার্ট দিছি ভাই, আর তোর হাগু পাচ্ছে ভাই, হালার মানে হাগু পাড়ার টাইম পাই না। কি ভাই এসব কই থেকে আসে
ভাই? কি করব ভাই, এখন কিছু তো করার নাই, হাগু তো এমনি চলে আসে আর কি। তো এখন কি করার, আপনারা যদি এখন টোকেনগুলো আর এগুলা যদি নিয়ে যাইতেন তাহলে তো আমি হাগু করেও শান্তি পাইতাম, ঠিক আছে?
ঠিক আছে।
আপনারা কি নেবেন আমার টোকেনগুলা?
नहीं।
কই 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 আছো তুমি? কই
আছেন? আচ্ছা ঠিক আছে, রাখেন, যাচ্ছি।
কই দাও দাও।
মেসেজে কোথা থেকে আসে এগুলা?
এই যে ভিতরে সব টোকেন মোকেন আমি রেখে আসছি, হ্যাঁ আপনারা নিতে পারেন, যান সবাই।
ঠিক আছে।
এই আমার লাগবে, দাঁড়াও।
রুকো যারা, সবর করো।
কই আমাকে দাও, আমাকে দাও।
কোথায় কোথায় কোথায়? আমাকে দাও না।
এই যে নাও। আচ্ছা চলো।
আচ্ছা ঠিক আছে, হয়েছে, চলো। এই এটা কি হলো?
ভাই
আরে এখানে দাঁড়াই চলে গেছে।
এটা কোনো কথা হলো?
ভাই কি খবর ভাই? আমাদের কি করতে হবে ভাই? আমাদের
হ্যালো হ্যালো, আসেন আসেন নাকি আছে? আমরা কি করবো এখন? এবারে বাচ্চা
দেখো।
ভাই এইখানে দাঁড়িয়ে আছি ভাই, আমার কিল লাগবে ভাই, মাইনাস খাবো ভাই। হ্যাঁ ঠিক আছে, হাত থেকে দিস না।
মাইনাস খাবো মানে? অনেকগুলো মাইনাস খাবো এর জন্য।
সরেন না ভাইয়া প্লিজ, আমার আর একটা ইয়ার লাগবে।
ভাই, আমার ভাই এই হালার পালাই কুত্তা বিলাইয়ের মানে মাথাটা সই করে মনে হচ্ছে মেরে দিই। কই গেছে রে ভাই?
আরো দেখো কি এটা কালো আটার মতন লাগতেছে।
আরে
মন চাচ্ছে
কিভাবে বের হবো?
এমনিতে এমনিতে দুই তিনটা দাঁত ভাঙা, মনে মন চাচ্ছে যে মাইরা ঘুষি মাইরা দাঁত গুলো ভেঙে দিই।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो।
হালার ফালার শালা কাইলা,
মাথাটাই উড়াই দিতে ইচ্ছা করতেছে।
কামটা করলো কি?
শালা কাইলা, শালা শালা এই
এরা ম্যাচে কোথা থেকে পড়ে ভাই?
আরে এটা হচ্ছে ছাগলের 3 নাম্বার বাচ্চা, বুঝছো? তো কিরকম কালার দেখে বোঝা যায়।
তুমি ঠিক একদম ঠিক কথা বলছো, এই হালাই হচ্ছে ছাগলের 3 নম্বর বাচ্চা শিওর।
হ্যাঁ, দেখছো না হলে কেউ এরকম করে, কেউ এরকম করে।
কই থেকে আসছে? দেখো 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 এর কাপড়টা দেখো, হালাই মানে এইখানেই না হাইগা দেয়।
দিবে দিবে দেখতেছে। আরে দেখো, আরে ইমোট।
আরে ইমোট দিতাছে হালাই, সব দেখতাছে ভাই। এ ভাই তুই সর ভাই।
ভাই ভাই কেন এমন করতেছো ভাই, একটু সরেন না
ভাই। তোর এই কালা কালা পাতা ভাই আর দেখাস না ভাই, তুই সর ভাই, মাইনাস খাবো ভাই, সর।
ভাইয়া প্লিজ সরেন।
আবার ইমোট দিতাছে হালাই
আরে দেখো কালো পাতা দেখাই নাচতেছে আরো।
ভাই তোর যে চেহারা ভাই, তোর কালো পাতা ভাই, তোর এই নাচ দেখবো না ভাই, তুই সর ভাই। তুই হাত চাষিস ভালো কথা, তুই সর, আমাদের তো খেলতে দিবি।
আরে ভাই শান্তিতে কি হাগুটাও করতে দিবেন না?
আরে
ক্যারেক্টার এখানে রাখি গেছেন কেন ভাই? জোন চলে আসছে। আরে আমার কাছে মেডি নাই ভাইয়া।
আরে আরে শালার বটের বাচ্চা বট, তুই মানে
আমার কাছে তো
আরে
তুই এখান থেকে সর রে ভাই, তুই জোন চলে আসতে ভাই, তুই সর এখান থেকে, সর।
ভাইয়া ভাইয়া প্লিজ সরেন এখান থেকে।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
আমি মাইনাস খেয়ে যাবো আপনার জন্য।
আরে
আবার লোল দিচ্ছে, দেখ কেমন মাথা গরম হয় না কিভাবে।
এ ভাই এ তুই সর ভাই সর, মেজাজটা গরম করিস নি ভাই, তুই সর।
আরো দাঁতটাই ভেঙে দাও।
गजब बेइज्जती है।
মাথা গরম করে ভাই, মরে যাবো ভাই, জোন চলে আসতে ভাই, মরে যাবো ভাই। মেডিকেট নাই ভাই। এত এত এতবার ভাই ভাই
মানে কমে যাচ্ছে ভাই, সরেন না ভাইয়া। মানে ভালো কথার দাম নাই নাকি?
এত করে ভালো করে ভাই ভাই করে বলছি, কথা কানে যাচ্ছে না হালার পালা না বোকাচোদা।
আরে সরো না, সর সর।
আবে হালা, এটা কোনো কথা হলো?
আরে ওর জন্য আরে মাইনাস খাবো। হইলো এটা কিছু বট কোথাকার।
মেজাজটা গরম মানে এ ভাই তুই সর ভাই, মাইনাস খাবো ভাই, তুই সর, মেজাজটা গরম।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।